এখন আমরা যে জায়গা আসছি এই জায়গার নাম হচ্ছে জাপানি টেম্পল অ্যান্ড মিক্সড পাগোডা। তো একটু দেখাই চলো তোমাদেরকে ছোট্ট একটা ভিডিওতে, চলো। এটাই হচ্ছে, এটা হলো জাপানি টেম্পল আর মিক্সড পাগোডা। এটা হচ্ছে সেই মিক্সড পাগোডা। সিঁড়ি দিয়ে উঠতে হবে একটু। আসছি ঠান্ডায় আসলে কিচ্ছু ভালো লাগছে না, এত ঠান্ডা, আসলে ঠান্ডায় ঘোরা কষ্ট। তো এই উপরে আসলাম, এটা হচ্ছে সেই মিক্সড পাগোডা। দেখো চারিদিকে খালি পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপরে এটা, এটাই সেই জায়গা। সুন্দর আছে, বাট আমরা বেশিক্ষণ থাকবো না, বের হয়ে যাবো। প্রচুর ঠান্ডা। আমি বলবো যারা অনেকে ঠান্ডা খুব ভালোবাসে, উইন্টার উইন্টার উইন্টার, তারা আসো দার্জিলিং আসো এই সময়, জানুয়ারির সময় উইন্টারের স্বাদ মিটে যাবে। এত ঠান্ডা, 1 ডিগ্রি 0 ডিগ্রি। খালি দেখো ভিউ। ওইটা হচ্ছে টেম্পল আর হচ্ছে মিক্স পাগোডা। তো বের হয়ে যাবো। এই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে গাইস, দেখো। ওই ভিতরে এই সিঁড়ি দিয়ে উঠছি আমরা। কাঞ্চনজঙ্ঘা ঠান্ডায় কিচ্ছু ভালো লাগছে না, ঠান্ডা চারিদিকে। তো এই তো টেম্পল থেকে নেমে যাচ্ছি, ঠান্ডায় আর থাকতে পারছি না। টেম্পল থেকে নেমে যাচ্ছি। সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ডাস্টবিন টাস্টবিন দিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওরার ভিতরে আর ঢুকলাম না, ভিতরে ভিডিও করা নিষেধ। তো ছোট্ট একটা ভিডিও। তো দেখা হবে নতুন স্পটে। আল্লাহ হাফেজ, বাই বাই।